নমস্কার বন্ধুরা, আমি তুহিন, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো tekka সিনেমাটা নিয়ে। তা tekka সিনেমার পক্ষ থেকে, মানে মেকার্সদের পক্ষ থেকে আজকে একটা পোস্টার ছাড়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তা কেমন কি লেগেছে এই পোস্টারটি আজকে মূলত আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তা দেখুন, আমরা কিন্তু জানি যে বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র দেবদা খুব সুন্দর করে কিন্তু নিজের সিনেমার Promotion করে এবং তাকে মার্কেটিং কিং বলা হয়। এবার সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিন্তু সে কিন্তু মানে অনেক দিন আগের থেকে কিন্তু নিজের সিনেমার Promotion কিন্তু শুরু করে দেয়। খাদান সিনেমাটা বেরাবে সেই ডিসেম্বর মাসে, কিন্তু তার আগেই কিন্তু খাদানের যে টিজারটা সেটা কিন্তু ড্রপ করে দেওয়া হয়েছে ইউটিউবে। এবং তার থেকেও বড় কথা, পরবর্তীকালে খাদান রিলেটেড আরও আপডেট পাবো, আরও মানে আরও দুই তিনটে হয়তো টিজারও আসতে পারে, মানে একটা কি দুটো আরও এক্সট্রা টিজার আসতে পারে, তারপর ট্রেলার আসবে, গান আসবে, আরও পোস্টার আসবে। তাই সেই যে নানা রকম প্রমোশনাল ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু লোকের মধ্যে একটা মানে উন্মাদনা কিন্তু বজিয়ে রেখে দিয়েছে, যে যেই উন্মাদনাটা একটা টিজার থেকে উঠেছে সেই উন্মাদনাটা কিন্তু এখনও পর্যন্ত মানে যাতে চলে যায় সেটার জন্য কিন্তু লং টার্মে সে Promotion করে যায় সিনেমার। এবার সেই জায়গায় দাঁড়িয়ে tekka সিনেমাটা কিন্তু নেক্সট মান্থে পুজোতে বেরাবে, অক্টোবর মাসে আট তারিখে। এবার সেই যে আজকের থেকেই কিন্তু সিনেমার মেকার্সরা কিন্তু টেক্কার Promotion কিন্তু শুরু করে দিয়েছে। তাই এখানটা আমরা Dev, রুক্মিণী এবং তাদের দুইজনকে দেখতে পাবো, এবং তার সাথে সাথে স্বস্তিকা মুখার্জিও আছে, অনির্বাণ চক্রবর্তীও আছে এই সিনেমার মধ্যে, এবং তার সাথে সাথে এই সিনেমাটা পরিচালনা করেছে সৃজিত মুখার্জি। এবার সৃজিত মুখার্জি কিন্তু যেহেতু সে থ্রিলার সিনেমা বানায় মূলত, এবার থ্রিলার সিনেমাতে কিন্তু তার যে লাস্ট কিছু থ্রিলার সিনেমা আমার একদমই ভালো লাগেনি, খুবই জঘন্য কাজ সে বানিয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি আশা রাখবো tekka সিনেমাটা সে যেন ভালো বানায়, এবং এই সিনেমাটার গল্পটা যে সম্বন্ধে বা এই কিছু ক্যারেক্টারের লুক, রুক্মিণী মৈত্রের যে লুকটা দেখতে পাচ্ছি এখন পোস্টারের মধ্যে, সেটা কিছুদিন আগে নামি পত্রিকার মাধ্যমে মানে ছাড়া হয়েছিল। ওখানটায় যে সিনেমার যে গল্পটা কি বিষয়বস্তুর উপর উঠতে হতে চলেছে সেসব কিন্তু ডিটেলসে ওখানটায় দেওয়া হয়েছিল। এবার সৃজিত মুখার্জি আমি চাইবো যে গল্পটা তো শুনে ভালো লাগছে, এবার সেই জায়গায় দাঁড়িয়ে সৃজিত মুখার্জি যেন খুব সুন্দর করে করে, মানে দ্বিতীয় পুরুষ দশম অবতারের মতন ধ্যারানো একটা সিনেমা যেন না করে, আমি এটাই চাইবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই টেক্কার এই পোস্টারটা আমার কেমন কি লাগলো। তা দেখুন, রুক্মিণী মৈত্র আমার সত্যি কথা বলতে গেলে রুক্মিণী মৈত্রকে আমার খুবই দুর্দান্ত লাগে। মানে একটা কথা কি, এই বাংলা ইন্ডাস্ট্রিতে এত নায়িকা আছে, এই নায়িকাদের মধ্যে আমার একজনই সব থেকে ফেভারিট ছিল, এখনও আমার ফেভারিট, আবার তাকে খুবই ভালো লাগে, রেসপেক্টও করি, সেটা হচ্ছে কোয়েল মল্লিক। তার ওই ন্যাচারাল ব্যাপারটা আমার খুব ভালো লাগে, তার ওই খুনসুটি বা বিভিন্ন রকম ইন্টারভিউজ যখন দেখতাম তা তার ওই কথাবার্তা আমার খুবই ভালো লাগতো। আমার কোয়েল মল্লিকের ফ্যান বলতে পারেন, আমি কোয়েল মল্লিককে খুব ভালোবাসি। কোয়েল মল্লিকের পর এবার যদি কাউকে আমার ভালো লেগে থাকে সেটা হচ্ছে রুক্মিণী মৈত্র, কারণ তার বুমেরাঙের টাইমে সব রকমের মানে ইন্টারভিউগুলো আমি ফলো করেছি এবং তার সাথে সাথে সে একটা পডকাস্টও করেছিল, সেই পডকাস্টটা খুব সুন্দর লেগেছিলো। মানে পডকাস্ট মানে কি, যেখানটা আড্ডা হবে, গল্প হবে, তার সাথে সাথে নিজেকে যেখানটা আপনি খুলে ধরতে পারবেন দর্শকের সামনে, সেটাকেই তো আলটিমেটলি পডকাস্ট বলে। সেই পডকাস্টটা আমার খুবই দুর্দান্ত লেগেছিলো যে রিয়েল রুক্মিণী মৈত্র অ্যাজ মানে পার্সন পার্সন মানে অ্যাজ পার্সন হিসাবে কীরকম, সেটা কিন্তু খুব দুর্দান্তভাবে ওখানটায় ফুটে উঠেছিল ওই পডকাস্টটা আমার খুবই দুর্দান্ত লেগেছিলো। এবং তার সাথে সাথে বুমেরাঙের টাইমে যেসব ইন্টারভিউগুলো দিয়েছিল সেই সেইগুলোতে মানে খুব প্রাণোচ্ছল একটা ব্যাপার, যেটা আমরা আমি কোয়েল মল্লিকের মধ্যে খুঁজে পেয়েছি, সেটা রুক্মিণী মৈত্রের মধ্যেও খুঁজে পেয়েছি, সেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এবং আমি বুমেরাং মুভি রিভিউর সময় বলেছিলাম যে রুক্মিণী মৈত্র কিন্তু নিজেকে আস্তে আস্তে ভাঙার চেষ্টা করছে এবং নিজেকে অ্যাজ অভিনেত্রী হিসেবে স্ট্যাবলিশ কিন্তু করার চেষ্টা করছে, কারণ বুমেরাঙে তার কাজ আমার কিন্তু ভালো লেগেছিলো। এবার এখানটা আমরা যেই tekka-তে তার লুকটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই দুর্দান্ত লাগছে। তার এক বব হেয়ার কাটের চুল এবং চোখে সানগ্লাস অবস্থায় সে একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, দুর্দান্ত লাগছে আমার এখানে রুক্মিণী মৈত্রকে। এবং মানে লুকটা কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। বা সৃজিত মুখার্জি ক্যারেক্টারটাকে কিভাবে প্রেজেন্ট করে সেটাই হচ্ছে দেখার, কারণ এখানে কিন্তু এই tekka-র যে তাসের যে ব্যাপারটা আছে, যে সেই তাসের কিং হচ্ছে এখানটা রুক্মিণী মৈত্র। এবার কুইন কে হয় অ্যাকচুয়ালিতে, স্বস্তিকা মুখার্জি কি তাহলে কুইন হতে চলেছে এই সিনেমায়? সেটাই হচ্ছে মেন দেখানো দেখার। বা এই জায়গা হতে পারে যে মানে জেন্ডার ওয়াইজ ক্যারেক্টার বা ফ্লিপ করে দিতে পারে মেকার্স, বা কুইন হয়ে যে গেল Dev, যেহেতু কিং এখানটায় রুক্মিণী মৈত্র, কুইন হয়ে যেতে পারে Dev, এটা বলা যায় না, বাট এটা ফ্লিপও করে দিতে পারে, একটা ফ্লিপ ভার্সনও হয়তো হতে পারে। বাট ওভারঅলে কিন্তু পোস্টারটা আমার খুবই দুর্দান্ত লেগেছে, রুক্মিণী মৈত্রের লুকটা আমার খুব ইমপ্রেসিভ লেগেছে। এই সিনেমাটার এক্সপেকটেশনটা আমি খুবই কম রাখবো, কারণ যেহেতু সৃজিত মুখার্জি কিছু খাজা সিনেমা প্রোভাইড করেছে আমাদেরকে অ্যাজ অ্যান অডিয়েন্স হিসাবে, দশম অবতার হোক বা দ্বিতীয় পুরুষ, সেই জায়গায় আমি এক্সপেকটেশনটা কম রাখবো। এবার দেখার বাদবাকি কীরকম কী হয়। পুজোতে এই সিনেমাটা মুক্তি পেতে চলেছে, এবার পুজোর সময় হলে গিয়ে অবশ্যই দেখব। এই ছিল আমার ওভারঅল বক্তব্য। পোস্টারটি কেমন কী লেগেছে, রুক্মিণীর মৈত্রের লুকটা কেমন কী লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।